গোপন সূত্রে একটা ব্যাপার জানতে পারছিলাম, যদিও সেটা বলা ঠিক হবে কিনা আমি জানি না। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, তাদের ডিউটি করা হচ্ছে 16 ঘন্টা। এটা Hey guys, this is Subrato and welcome to fresh new vlog. তো গাইস আজকে চলে আসলাম হচ্ছে টিটিসিতে, সেটা হচ্ছে গাড়ি প্রশিক্ষণের জন্য। যে এখানে কিছু ইনফরমেশন নিলাম। তো সব মিলে হচ্ছে মানে আমাদের কপাল এতটা ভালো যে যে কোনো কিছু করতে যাই ভাই হয় না, হয়তো আমরা কোফা নাহলে সময় কোফা, সময় ভালো ঠিক আছে আমরা কোফা, তো এমনটাই। এই জন্য আসছিলাম এখানে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। সো ইনফরমেশন নেওয়ার পর বুঝলাম যে না, এটা ওরা সার্কুলার দিছিল, সার্কুলার অনুযায়ী আর কি হবে না তেমন। যাই হোক, তো আর নীলার তো অলরেডি বয়স হয় নাই, 18 ছাড়া এখানে নেবে না। তো যাই হোক, এখানে আরও অনেক সেক্টর আছে, ফ্রিল্যান্সিং, তারপর ফ্রিল্যান্সিংয়ের মানে বেসিক শেখায়, আর তারপরে তোমার হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস, মানে অনেক কিছু, রেফ্রিজারেটর, যাই অনেক কিছু আছে। তো সে সম্বন্ধে অতটা ইন্টারেস্ট না, যদিও যেটা জানতে আসলাম, যেটা ইনফরমেশন নিতে আসলাম সেগুলো ইনফরমেশন না হয়েছে। আর এখন আমার কাছে প্রপারলি তেমন মনে হয় না যে ও, আমার যতটুকু মনে হয় তারা প্রপারলি শেখায়, তারা হচ্ছে শুধু বেসিকটা শেখায়, শুধুমাত্র এই ড্রাইভিংটাই মনে হয় প্রপারলি শেখায় এমনটা মনে হয়। আমার অনেক ফ্রেন্ড করছে এখান থেকে, সো সেক্ষেত্রে আসতে চাইছিলাম বাট ড্রাইভিংটা করবো না। এখানে ফুলের বাগান টাগান অনেক কিছুই আছে, তো দেখাই। এখানে আসার পর একটা ফুল দেখলাম, এই ফুলগুলো আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই লাগে। দেখছো এই ফুলগুলা কি ফুল ভাই, নাম জানা নাই আমার। কাটাগুলো কি ভাই? আর এখানে সবেদা গাছ কতটুকু গাছে ফল ধরছে। বাট গোপন সূত্রে একটা ব্যাপার জানতে পারছিলাম, যদিও সেটা বলা ঠিক হবে কিনা আমি জানি না। সেটা হচ্ছে এখানে যে স্টাফরা আছে তাদের সাথে একটু মানে খারাপ কিছু হয়, সেটা হচ্ছে তাদের সাধারণত ডিউটি হচ্ছে 8 ঘন্টা, তাদের ডিউটি করা হচ্ছে 16 ঘন্টা। এটা খুব খারাপ একটা ব্যাপার। তোমাদের ছবিটা দেখাচ্ছি স্ক্রিনে, যে দেখতে পাচ্ছ যে ছবিটা, সেই ছবিটাতে দেখো জাস্ট তাদের কত ঘন্টা ডিউটি করার জন্য। যদিও তারা হচ্ছে ক্যামেরার সামনে ভাবে কথা বলবে না অথবা এমন কিছু, তো সেক্ষেত্রে প্রমাণটা এইভাবে, যারা ছোটোখাটো স্টাফ আছে, মানে যারা ছোট চাকরি করে, এখানে যারা বড় প্রিন্সিপাল আছে সে নাকি তাদের অনেকটা প্যারা দেয়। অনেকটা প্যারা বলতে সাধারণত ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভার টাইম তো হয়তো বা 10 ঘন্টা হইতে পারে, 10-12 ঘন্টা হইতে পারে। সেক্ষেত্রে তাদেরকে নাকি ডিউটি করা হয় 16 ঘন্টা। তোমাদেরকে প্রমাণ হিসেবে এই রুটিনটা জাস্ট দেখাইলাম যে তাদের একটা রুটিন শিট, মানে আমি দেয়ালে যেটা দেখতে পাইলাম আর কি, ওই প্রসঙ্গে আর কি তোমাদের বললাম হয়তো তাদের 16 ঘন্টা ডিউটি করা লাগে এরকম অবস্থা। তো দেখো যে ভাই আসলে ঠিক না, আসলে আমরা চাকরি বাকরির জন্য অনেকটা পাগল হয়ে যাই, কিন্তু যারা ছোট পোস্টে থাকে তাদের জীবন দফা রফা হয়ে যায়, এমন একটা অবস্থা।
তো তাদের জীবনে এভাবে যায় ভাই। যদিও স্টাফরা হয়তো বা তারা ওইভাবে কথা বলবে না, এই জন্য আমি রুটিনটা দেখে জাস্ট একটু ক্যালকুলেট করলাম যে আসলে তাদের কত ঘন্টা ডিউটি করে। অ্যাভারেজ দেখলাম যে তাদের 16 ঘন্টা ডিউটি পড়ে যায় এক একজনের। এক একজনের 16 ঘন্টা ডিউটি করলে 24 ঘন্টা হচ্ছে একটা দিনে থাকে, তাই না? তো তাহলে আর কয় ঘন্টা থাকে বলো?